Everyone, welcome back to Seven Sister Education. আরও একটি গুরুত্বপূর্ণ বিগ আপডেট নিয়ে চলে এসেছি আজকে তোমাদের সামনে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এসএসসি জিডির ফিজিক্যাল ডেট। হ্যাঁ বন্ধুরা, এসএসসি জিডির ফিজিক্যাল ডেট তোমাদের আমি কিন্তু এই ভিডিওতে আমি বলে দেবো, তোমাদের প্রুফও আমি তোমাদের বলে দেবো, ঠিক আছে? এবং 18 তারিখ থেকে শুরু হচ্ছে রান, 18 তারিখ থেকে রান শুরু হচ্ছে, কীভাবে রান হবে সমস্ত কিছু সমস্ত এই ভিডিওতে তোমাদের আমি বলে দেবো। এবং WB KP exam date, WBP এবং WB KP যেটা রয়েছে কোল এক্সাম ডেটটা কবে হতে পারে সেটা তোমাদের আমি এই ভিডিওতে বলে দেবো। এবং SSC GD এবং WBP যেটা রান ডেট বা cut off তোমাদের আমি কিন্তু এই ভিডিওতে বলে দেবো। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখো, আশা করি তোমাদের সমস্ত ডাউট কিন্তু এখানে ক্লিয়ার হয়ে যাবে। দেখো, তার আগে বলে রাখি, যারা নতুন রয়েছে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, কারণ এরকমই অথেন্টিক এবং 100% অথেন্টিক নিউজ তোমরা আমরা এই চ্যানেলে পাবে। চলো দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। দেখো বন্ধুরা, তোমরা যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে চাও তারা অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশনে দেখবে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। এই টেলিগ্রাম গ্রুপে এখনও কিন্তু আমরা আজকেই টেলিগ্রাম গ্রুপটা করেছি এবং তোমরা আজকেই কিন্তু জয়েন হয়ে যাও, ঠিক আছে? এখনও হয়তো ক্যান্ডিডেট সেখানে কম থাকবে, কিন্তু ধীরে ধীরে তোমাদের কিন্তু অনেক ক্যান্ডিডেট সেখানে কিন্তু দেখতে পারবে। এবং সমস্ত কিছুর আপডেট সবার আগে কিন্তু আমি টেলিগ্রাম গ্রুপেই দেবো এবং পরীক্ষার আগে হুবহু কিছু প্রশ্ন কিন্তু আমি এই টেলিগ্রাম গ্রুপেই দেবো, ঠিক আছে? সেই জন্য অবশ্যই টেলিগ্রাম গ্রুপে তোমরা যুক্ত হয়ে যাও। ভিডিও ডিসক্রিপশনে দেখবে লিঙ্ক আছে, ওই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? চলো দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। দেখো, তোমাদের আমি আজকে যেটা বলবো সেটা 100% এবং অথেন্টিক নিউজ, ঠিক আছে? তোমরা অনেকে বলতে পারো ফেক, কিন্তু যারা ফেক ভাবে তাদের ফেক, কিন্তু যারা রিয়েল ভাবে তাদের রিয়েল। আমি যেটা বলবো সেটাই 99% খাটবে তোমরা এই ভিডিওতে, ঠিক আছে? এসএসসি জিডির ফিজিক্যাল ডেট, এসএসসি জিডির ফিজিক্যাল ডেট কবে হতে পারে এটা বলার আগে তোমাদের আমি বলে দিই, এবার কিন্তু তোমাদের ফিজিক্যালের সাথে সাথে কিন্তু মেডিকেলও হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আমার কাছে একটা অরিজিনাল নোটিশ আসছে, সেই নোটিশ অনুযায়ী কিন্তু তোমাদের ফিজিক্যালের সাথে সাথে তোমাদের কিন্তু এবার মেডিকেল এবং ডকুমেন্টস ভেরিফিকেশনও কিন্তু তোমাদের এখানে হয়ে যাবে। এবার যে নোটিশটা এসেছে সেটা কি এই যে রিক্রুটমেন্ট হচ্ছে এই রিক্রুটমেন্ট থেকে কার্যকরী হবে না পরবর্তী রিক্রুটমেন্ট থেকে কার্যকরী হবে, এবার সেটা হলো দেখার বিষয়। কিন্তু 100% কার্যকরী হবে কিন্তু এই রিক্রুটমেন্ট থেকে হতে পারে, যেটা তোমাদের ফর্ম ফিল আপ হয়ে গেছে, নাকি পরবর্তীকালে যেটা রিক্রুটমেন্ট রয়েছে সেটার ক্ষেত্রেও কার্যকরী হতে পারে, ঠিক আছে? কিন্তু তোমাদের ফিজিক্যালের সাথে মেডিকেল হবে এটা 100% গ্যারান্টি, কারণ এসএসসি সমস্ত কিছু দ্রুততার সাথে নিয়োগ করার জন্য এটা কিন্তু প্রসেসটা করেছে। ওকে, তোমাদের ফিজিক্যাল ডেট আমি দেখো তোমাদের বলে দিই, তোমাদের ফিজিক্যাল ডেট কিন্তু তারিখ থেকে 23 তারিখের মধ্যে কিন্তু তোমাদের ফিজিক্যাল ডেটটা শুরু হচ্ছে, অর্থাৎ সামনের মাসে, এটা কি মাস, এটা যদি আগস্ট হয় তাহলে সামনের মাস সেপ্টেম্বরের তোমাদের 18 তারিখ থেকে 23 তারিখের মধ্যে তোমাদের কিন্তু ফিজিক্যাল ডেট শুরু হয়ে যাবে। আর এটা 100% অথেন্টিক নিউজ বললাম আমি, 100% অথেন্টিক নিউজ। যখন তোমরা ফিজিক্যাল ডেট দেবে তখন কিন্তু তোমরা দেখতে পারবে। আমি বললাম কি 18 থেকে 23 তারিখের মধ্যে তোমরা কিন্তু ফিজিক্যাল ডেট শুরু হয়ে যাবে সেপ্টেম্বরের, এবং তোমাদেরকে মধ্যে অর্থাৎ সেপ্টেম্বরের 10 তারিখের মধ্যে তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশ পেয়ে যাবে ফিজিক্যাল ডেটের নোটিশ। সেজন্য যারা ভাবছো যে নভেম্বরের পরে ফিজিক্যাল ডেট হবে, তাদের কিন্তু একটা সমস্যার সম্মুখীন হতে হবে, কারণ তোমরা কিন্তু তাহলে রানে পাস করতে পারবে না। সেই জন্য এখন থেকে ভালো করে ফিজিক্যালের জন্য তোমরা কিন্তু প্রিপারেশন নাও। এবার কাট অফটা আমি সবার লাস্টে বলছি, তার আগে দেখো তোমাদের WB এর এক্সাম ডেট, WBর কাট অফ হবে এই ভিডিওতে বলে দেবো। WB exam date তোমরা জানো ওবিসি সমস্যা নিয়ে একটা সমস্যার সম্মুখীন হয়েছে যে ওবিসি সমস্যাটা কবে মিটবে, তারপরে নাকি পরীক্ষা হবে। কিন্তু তোমাদের আমি বলে দিই যে এই বছরের মধ্যেই কিন্তু তোমাদের পরীক্ষা আছে। হ্যাঁ বন্ধুরা, আমার কাছে আপডেট এসেছে, এই বছরের মধ্যেই তোমাদের কিন্তু পরীক্ষা হবে। এবার ডেটটা এখনও পর্যন্ত আমার কাছে আসেনি, কিন্তু তোমাদের আমি বলে দিলাম এই বছরের মধ্যেই কিন্তু কেপি পরীক্ষা তোমাদের হয়ে যাচ্ছে। বুঝতে পেরেছো? 100% বললাম, 100% এই বছরের মধ্যে তোমাদের কেপি পরীক্ষা হয়ে যাবে। এবার ডেটটা আসলে তোমাদের আমি বলে দেবো। এবং তোমাদের যেটা রয়েছে রিক্রুটমেন্ট তোমাদের কিন্তু সামনের সাল অর্থাৎ 25 সালের মধ্যে পুরোপুরি কমপ্লিট করিয়ে নেবে, অর্থাৎ 25 সালের ডিসেম্বরের আগে বলতে পারো তোমার পরীক্ষা, ইন্টারভিউ, অল যে যা কিছু আছে সমস্ত কিছু তোমাদের কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এবং পরীক্ষা হওয়ার 1 থেকে 1.5 মাসের পরেই কিন্তু তোমাদের WBP যেটা প্রিলিমিনারি পরীক্ষাটা হবে। এবং SSC GD এবং WBP cut off তোমরা অনেকে জিজ্ঞাসা করছো, কাট অফ নিয়ে তোমাদের অনেকেই প্রবলেম রয়েছে, ঠিক আছে। কাট অফ তোমাদের আমি যেটা বলে দেবো সেটা কিন্তু তোমাদের বলতে পারো 100%ই প্রায় মিলে যাবে, ঠিক আছে। তোমাদের যারা এসএসসি জিডিতে রয়েছে, SSC GD তোমাদের যদি আমি সাপোজ তুমি মনে করো যে কোনো জোনে তোমার যদি 80 কাট অফ যায়, ঠিক আছে, তাহলে সেখান থেকে তুমি যদি 10 নাম্বার এক্সট্রা থাকো তাহলে কিন্তু তোমার চাকরি হয়ে যাওয়ার পসিবিলিটি রয়েছে। তোমার 8 নাম্বার থাকলেও তোমার কিন্তু চাকরি হয়ে যাওয়ার পসিবিলিটি রয়েছে। কিন্তু তোমাকে আমি বলে দিই, তোমার যদি 80 থাকে এবং সেখানে যদি তুমি 95 পাও তাহলে কিন্তু তুমি 100% বলতে পারো যে তোমার কিন্তু চাকরি হয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ 15 নম্বর যদি তোমার বেশি থাকে এসএসসি জিডিতে তাহলে কিন্তু যে কোনো ক্যাটাগরিতে তাহলে কিন্তু তোমার চাকরি হয়ে যাবে। এবং ইডাব্লিউএস যারা রয়েছে, ইডাব্লিউএস ওয়েস্ট বেঙ্গলে ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের তোমার যদি 40 কাট অফ যায় তাহলে কিন্তু তুমি 40ও যদি থাকে তাহলে কিন্তু তুমি চাকরি পেয়ে যেতে পারো। অর্থাৎ ইডাব্লিউএস এর কাট অফ কিন্তু সেরকম যাবে না, কারণ কম ক্যান্ডিডেট এখানে কিন্তু পাস করিয়েছে। এবং বলতে পারো যে ফিজিক্যালের জন্য যেটা ডেকেছে অর্থাৎ 40, সেই 40ও কিন্তু তোমাদের কাট অফ চলে যেতে পারে। ওকে, এবার দেখো তোমাদের WBP cut off নিয়ে অনেকে বলছো WBPর কাট অফ কত যেতে পারে। তোমাদের আমি বারবার বলেছি যে WBPর কাট অফ তোমরা যদি প্রিলিমিনারি পরীক্ষার বলো তাহলে কিন্তু অর্থাৎ kolkata police এর প্রিলিমিনারি পরীক্ষায় তুমি যদি 50 তুলতে পারো এসসি এসটি ওবিসি জেনারেল, তাহলে কিন্তু তুমি সেফ, অর্থাৎ তুমি কিন্তু ফিজিক্যালের জন্য ডাক পাবে। এবং WBP main পরীক্ষা রয়েছে 85-র মধ্যে, তোমরা জানো যে এবার একটাই পরীক্ষা হবে, এই 85-র মধ্যে যদি তুমি 50 পাও, 50, দেখো 50-র কম পেলেও তোমার কিন্তু চাকরি হতে পারে, কিন্তু 50 যদি পাও তাহলে তুমি সেফ, তুমি বলতে পারো যে 99% তোমার চাকরি হয়ে যাবে, অর্থাৎ ইন্টারভিউতে আর কিছু পাবে, তোমার চাকরি কিন্তু কনফার্ম। ওকে, এবং দেখো যারা ইডাব্লিউএস রয়েছে তাদের কিন্তু মোটামুটি 5 নাম্বার বলতে পারো যে তাদের কম কাট অফ যাবে। ওকে, অনেকে ভাবতে পারো যে এটা অথেন্টিক কিনা, তোমাদের আমি যেটা বললাম 100% অথেন্টিক যখন হবে তখন কিন্তু তোমরা মিলিয়ে নেবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে, একটি লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের সাথে। এতক্ষণ পাশে থাকার জন্য।